হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটি আমার 3ds max tutorial সিরিজের ষষ্ঠ ভিডিও। এই ভিডিওতে আমি ভিউপোর্ট লেআউট কাস্টমাইজেশন নিয়ে আলোচনা করব। 3ds ম্যাক্সে ডিফল্ট হিসেবে ড্রয়িং এরিয়া চারটি ভিউপোর্টে বিভক্ত থাকে। এই ভিউপোর্টগুলোর লেআউট পরিবর্তন করা যায়, অর্থাৎ ভিউপোর্টগুলোর সংখ্যা ও আকার পরিবর্তন করা যায়। ভিউপোর্ট লেআউট পরিবর্তন করার জন্য ভিউপোর্ট লেআউট ট্যাবস ব্যবহার করা হয়। কোনো পিসিতে ভিউপোর্ট লেআউট ট্যাবস শো না করলে মেনু বারের উপর রাইট ক্লিক করে ভিউপোর্ট লেআউট ট্যাবস পাওয়া যাবে। এখানে সবচেয়ে নিচে ডিফল্ট লেআউট শো করছে। উপরের তীর চিহ্নে ক্লিক করলে আরও লেআউট পাওয়া যাবে। আমি যে যে লেআউট ব্যবহার করেছি সেগুলো হিস্ট্রি হিসেবে ভিউপোর্ট লেআউট ট্যাবসে শো করছে, যাতে পরবর্তীতে আবার সহজেই ব্যবহার করতে পারি। রাইট ক্লিক করে হিস্ট্রিগুলো ডিলিট করা যাবে।
শুধু ডিফল্ট লেআউটকে ডিলিট করা যাবে না।
হিস্ট্রিগুলো ডিলেট হলেও সবগুলো লেআউট তীর চিহ্নে ক্লিক করলে আবার পাওয়া যাবে। লেআউট পরিবর্তন করার আরও একটি পদ্ধতি আছে। এজন্য যে কোনো ভিউপোর্টের টাইটেলের সামনের প্লাস চিহ্নের উপর ক্লিক করতে হবে। এখান থেকে কনফিগার ভিউপোর্টসে ক্লিক করতে হবে। এখন লেআউটে ক্লিক করলে ভিউপোর্টের বিভিন্ন লেআউট পাওয়া যাবে।
এই একই কাজ মেনুবারের ভিউসে ক্লিক করেও করা যাবে। ভিউয়ার, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আমার 3ds max tutorial সিরিজের অন্যান্য ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। ধন্যবাদ।